হ্যাঁ, এখন উনি সহ তুলবেন না আমার এসও সাহেব সহ তুলবেন ছবি? না ওনার
এটা হচ্ছে B ১০৩ জাত আর কি। এটা আমরা মৌসুমে, গত আমন মৌসুমে এটা আমাকে উপজেলা, হাকিমপুর উপজেলায় প্রদর্শনী থেকে এই ধানটা আমাকে বীজ সংরক্ষণ করার জন্য পাত্রসহ ফলন বাড়বে, মানে আশা করতেছি যে ফলন বাড়বে।
বলেন কোন মৌসুমে সেটা,
যে লাগানো
পাশে
হ্যাঁ হ্যাঁ।
এরপর এটা বিপণন করবে, কাদের মাঝে বিপণন করবে, এই জিনিসগুলো বলতে হবে।
দেখা যাচ্ছে, অসুবিধা নাই। থাক, সমস্যা নাই। যান, সমস্যা কি?
আসলে আমাদের কৃষি অফিস থেকে গত আমন মৌসুমে B ১০৩ জাত একটা নতুন ধান, এই ধানের আমাদের পার্টনার প্রকল্পের আওতায় আমাদের ইয়া দেয়, প্রদর্শনী দেয়। প্রদর্শনীতে আমরা টোটালি ১ একর জমি, ২ একর জমিতে আমরা তিনজন কৃষক এই ধান চাষ করি। এটাতে আমাদের এই ধানটার সুবিধাটা হচ্ছে যে এটা আপনার রোগবালাই কম, বিশেষ করে ছত্রাকের জন্য খুবই ভালো এবং আগাম। এটাতে এই ধান চাষ করলে কৃষকের সবথেকে বেশি সুবিধা হচ্ছে যে আমনের পরে যে আমরা রবি শস্য যেটাকে বলি আমরা আলু বা সরিষা, এটা খুব মানে কার্তিক মাসের মধ্যে এই ধান চলে আসে এবং আলু সরিষা দেওয়ার জন্য খুবই ভালো হয়। ফলনও আমি আমাদের টোটাল আমার এভারেজ আমার ১৬ মণ করে হয়েছিল। হ্যাঁ, ১৬ মণ করে ধান হয়েছিল। ধান চিকন, স্বর্ণা ৫ বা অন্যান্য ধানের থেকে চিকন এবং দামও আমি ভালো পেয়েছি।
কৃষি অফিস থেকে বিধান ১০৩ জাতের নতুন ধান দিয়েছিল হাকিমপুর কৃষি অফিস থেকে। এগুলো আমরা বীজ হলো ইয়া করে মাঠে ফেলে এই ধানটা আমরা নতুন লাগাই। লাগে এই ধানটার বৈশিষ্ট্য হলো ধানটা রোগ বালাই কম, আবার ঝরে পড়ে কম।
আর অন্য ধানের তুলনায় এটা একটু আগুর আসে, আগাম আসে। এই যে আগাম আসার জন্য আলু, সরিষা এগুলা রবি শস্য করার জন্য এই ধানটা কৃষকের কাছে বেশ উপযোগী। আর এই ধান ফলনেও মোটামুটি ভালো। আমার ধান হয়েছিল 18 মণ বিঘা। তো ধান কাঁচা, তো এই ধানটা চিকন, বাজারজাত ভালো, বাজারের মূল্য ভালো। এই ধানটা আমাদের কৃষি অফিস থেকে দিয়েছে, মানে এটা হলো ওই কৃষকের মাঝে যাতে এই ধানটার বিস্তার বেশি ঘটে, এই জন্য আমাদের মাধ্যমে এই ধানটা চাষ করা হয়েছে। আর আমরা ওই রাখেছি, যদি আমরা এটা এখন কৃষকের মাঝে ছড়াই দেব।
ধান হচ্ছে 103। আমি 25 কাঠাতে লাগাইছিলাম। খুব ভালো ধান, ভালো বীজ, এবং তো পোকার আক্রমণ কম, ফলনশীল ভালো। ধান 17 মণ 18 মণ বিঘাতে ফুটছে। ধান আবাদ করা যাবে। হ্যাঁ, এটা আবাদ করা যায়, এটা খুব ভালো ধান। পোকার আক্রমণ কম, পোকা নাই বললেই চলে। স্প্রে খুবই কম খাচ্ছে, কারেন্ট পোকার ভয় নাই, এমনি পচরিও কম এটাতে।
হাকিমপুর উপজেলায় ২৩-২৪ অর্থ বছরে আমাদের রোপা আমন মৌসুমে একটি প্রদর্শনী দেয়া ছিল ব্রিধান ১০৩। তো জাতটি রোপা আমন মৌসুমের জন্য খুবই ভালো একটি জাত, উৎসী জাত যেহেতু, এবং ব্রি কর্তৃক উদ্ভাবিত জাতের মধ্যে রোপা আমনের যে জাতগুলো আছে সেই জাতের মধ্যে এই জাতটির কথা না বললেই নয়, কারণ এটা হচ্ছে রোগ বালাই প্রতিরোধী একটি জাত এবং মাঠ পর্যায়ে এটার আসলে আমাদের রেসপন্স অনেক ভালো পেয়েছি আমরা কৃষক ভাইদের কাছে। এবং আমাদের যে প্রদর্শনীভুক্ত কৃষক এবং তারা ক্লাস্টার আকারে যে প্রদর্শনীটা বাস্তবায়ন করেছে, এটা আসলে আমাদের বিঘা প্রতি ফলন আমরা পেয়েছি প্রায় ২৫ মণের মতো, যেটা কিনা আসলেই অনেক রোপা আমন মৌসুমের জন্য সর্বোচ্চ ফলন। এবং এটার উচ্চতা অনেক বেশি হওয়ার কারণেও কিন্তু এটা কখনোই মানে এটা যে বাতাস হলে পারে কখনো হেলে পড়বে বা ঝরে পড়বে এই ধরনের কিন্তু টেন্ডেন্সি নেই একেবারেই। তো সেদিক থেকেও বলা চলে যে আসলে এটা রোগ বালাই প্রতিরোধী এবং একই সাথে হচ্ছে যে এটা পরিবেশের ভারসাম্য রক্ষা করে, একই সঙ্গে কৃষকের ক্ষেতে আসলে পরিচর্যার জন্য এটা খুবই সহায়ক, কারণ আগাছাও আসলে খুবই কম হয়। তো আমাদের এটার লক্ষ্য এবং উদ্দেশ্য যে রোপা আমন মৌসুমে যেহেতু আসলে মূল কম্পিটিশনটাই থাকে আমাদের স্বর্ণা, স্বর্ণা 5, গুটি স্বর্ণা, সেখানে স্বর্ণার যে রিপ্লেসমেন্ট হিসেবে ব্রিধান ১০৩ একটি ভালো জাত। এবং এটা রোপা আমন মৌসুমে মানে যেহেতু আমরা চাচ্ছি যে আমাদের রবি শস্যর আবাদ বাড়াতে, বিশেষ করে সরিষা এবং আলু সহ অন্যান্য ফসল, তো খুব কম সময়ের মধ্যেই আসলে জমিটা ফাঁকা হয়ে যায়, যেহেতু জীবনকাল কম, ১৩৩ থেকে ১৩৫ দিন।
মাঠটা ফাঁকা হয়ে যাওয়ার কারণে কৃষক খুব সহজেই রবি শস্য করতে পারে। তো আমাদের যেহেতু যে কোনো গবেষণা উদ্ভাবিত জাত আসলে মাঠ পর্যায়ে সম্প্রসারিত হতে সময় একটু বেশি লাগে, সেক্ষেত্রে আমরা কৃষক পর্যায়ের মাধ্যমে কৃষকের দ্বারা বীজটা উৎপাদন করে সেই বীজটাকে সংরক্ষণ করে আবার কৃষকদের মাঝে বিতরণের ব্যবস্থা করছি। তো যেটা আসলে আমরা আশা করছি যে আগামীতে আমাদের হাকিমপুর উপজেলায় ব্রিধান ১০৩ এই জাতটি যে আমার কৃষক ভাইরা তারা আসলে বীজ সংরক্ষণ করেছে, তো সেই সংরক্ষিত বীজটি তাদের মাঝে বিতরণের মাধ্যমে জাতটি সম্প্রসারিত হবে এবং জাতটি যেহেতু উচ্চ ফলনশীল এবং এটা আমাদের পুষ্টির দিক থেকেও অনেক ভালো, তো আশা করছি যে আমাদের আসলে আগামীতে এই জাতটি সম্প্রসারিত হবে এবং কৃষকরা নিজেরাই এই বীজটা কিনে তাদের মাঠে উৎপাদিত করবে এবং ব্যাপক পর্যায়ে আসলে এটার চাষাবাদ করা সম্পূর্ণ হবে।